আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা দেশি মুরগি পালন করেন তাদের জন্য আজকের আমার ভিডিওটা। যারা টোটালি বাড়িতে 10, 20টা, 50টা, 100, 200 এই সাইজের মুরগিগুলো পালেন তাদের জন্য আজকের আমি একটা ভালো একটা ইম্পর্টেন্ট একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন। এই মেডিসিনটা খুবই ভালো এবং পাওয়ারফুল মেডিসিন। এটা হলো একমি কোম্পানির একটা মেডিসিন, দাম 175 টাকা, দাম বেশি না। যদি বাড়িতে আপনার 100, 200 বা 300 এরকম বা বেশি মুরগি যদি পালেন তাহলে আপনার যদি কমন ওষুধ এটা কিন্তু খাওয়াতে হবে। এটা যদি না খাওয়ান তাহলে আপনি যে প্রবলেমগুলো ফেস করবেন ইনশাল্লাহ সেগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। যেমন এই ভিতরে লেখা আছে ঠান্ডা, পেট খারাপ, সালমোনিয়া, করাইজা এবং কি দীর্ঘমেয়াদী মানে ঠান্ডার যে প্রবলেমগুলো হয়, ঠান্ডার দীর্ঘমেয়াদী থাকে যে কফ জমছে বা এটা ঠান্ডা ভালো হইতেছে না, এই জাতীয় রোগগুলা, এবং দ্বিতীয় পর্যায়ে যে ব্যাকটেরিয়া অ্যাটাক করে সেগুলা, এবং এই টোটালি ওষুধগুলা এই রোগগুলা কিন্তু এই ওষুধে রিমুভ করবে। এখন যে কাজটা প্রথমে করবেন, আপনারা হয়তো ঠান্ডার ডোজ, পেট খারাপের ডোজ বা বিভিন্ন ডোজগুলো খাওয়াইতেছেন, মুরগি ভালো হইতেছে না, কি করতেছে, মুরগি মারা যাইতেছে, মুরগি জম বাড়তেছে, মুরগি বিভিন্ন প্রবলেমগুলো হচ্ছে এরকম কিছু। তখন সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, শুধু এই একটা ওষুধ, এটা 1 মিলি 1 লিটার পানির সাথে টোটালি খাওয়াবেন টানা 3 দিন, সকালে, বিকেলে, দুপুরে সাদা পানি দিবেন। দেখবেন যে আপনার মুরগিগুলো একদম সুস্থ সবল সুন্দর হয়ে গেছে। আর সাথে অন্য কোনো ওষুধ ব্যবহার করার প্রয়োজন নাই। যদি বাণিজ্যিকভাবে করেন, বেশি মুরগি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এর সাথে আরেকটা ঠান্ডার ডোজ ইউজ করতে পারেন, সেটা হলো অ্যামক্সিসিলিন লো গেটের। আর যদি কম মুরগি থাকে কোনো কিছু ইউজ করার প্রয়োজন নাই, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, মুরগিগুলো সুস্থ সুন্দর হবে। এবং এর সাথে আরেকটা মেডিসিন আমরা খাওয়াইতে পারেন, সেটা হলো ভিটামিন জাতীয়, যেগুলো আমরা যেমন লাইসোভিট, এভিআই বা আপনার মোরা প্লাস, এই জাতীয় একটা মেডিসিন মুরগিরা দেওয়া উত্তম। কারণ অ্যান্টিবায়োটিক খাইলে মুরগি কিন্তু দুর্বল হয়, একদম দুর্বল হয়। দুর্বল হওয়ার পরে কিন্তু ওই দুর্বল থেকে কাটায় ওঠার জন্য টোটালি তাদেরকে এই ভিটামিন জাতীয় যেগুলো মাল্টিভিটামিন আছে, যেমন B1 B2 আছে, প্রোবোস্ট আছে, এই জাতীয় একটা ভিটামিন এই মুরগিটা অবশ্যই কিন্তু খাওয়াবেন। তা নাহলে অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে মুরগি যে পরিমাণ দুর্বল হয়েছে, আর দেখবেন যে মুরগি কিন্তু ওজন বৃদ্ধিতে একটা বাধাপ্রাপ্ত হয়, এর ওজন বৃদ্ধিটা ঠিক মতো হয় না। তখন আমাদের এই ভিটামিনটা খাওয়ানো খুবই জরুরি। যেমন এই অ্যান্টিবায়োটিকের যে দখলটা তার ভিতরে ঢুকছে, দখলটা তাড়াতাড়ি কাটায় উঠবে। আর এই ওষুধটার দাম বেশি না, এই ওষুধটার দাম 175 টাকা, এক পি কোম্পানির নাম হলো এটিপিট।
এটিপেট এটা এইভাবে খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। আর এটা হলো 60 মিলি ঔষধ। আমার কাছে যে প্যাকটা দেখতেছেন এটা 60 মিলি ওষুধ। এটা বড় ডোজ আছে, ছোট ডোজ আছে, মাঝারি ডোজ আছে, বিভিন্ন সাইজে অ্যাঙ্কেলে হয়ে থাকে। আর যারা বাণিজ্যিকভাবে করে তাদের জন্য এটার সাথে একটা অ্যামক্সিসিলিন 30% যেটা আছে এটা অ্যাড করবেন। আর যাদের কম মুরগি তাদের কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নাই, তারা সুতরাং এইটাই শুধু খাওয়াবেন টানা 3 দিন সকালে বিকালে। এবং তারপরে যে কাজটা করবেন এটা সকালে সকালে দিবেন, আর দুপুরে সাদা পানি দিবেন, রাত্রে মাল্টিভিটামিন দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। মুরগির গ্রোথ ঠিক থাকবে, মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আর টোটালি যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে আমি স্যালুট জানাই, তারা আমার এই পরিবারের একজন সদস্য। তারা বিভিন্ন বিষয় জানতে চাইলে আমাকে ফোন দিবেন, আমি ওইভাবে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব মুরগির কখন কোন রোগ হয় বা কিভাবে প্রবলেমগুলো সলভ করতে হবে। বিস্তারিত প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমার মেসেজে লিখে দেবেন, আমি ওই সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি মামুন, জামালপুর থেকে, yasin agro হ্যাচারি, জামালপুর। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের কাছ থেকে চাইলে বিভিন্ন বয়সের দেশি মুরগির বাচ্চা কালেক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।